চারটি বড় বড় কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন।
চারটি বড় বড় কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছেন।
এক নম্বর হলো তাওরাত, দুই নম্বর হলো জাবুর, তিন নম্বর হলো ইনজিল, চার নম্বর হলো কোরআন।
এক নম্বর হলো তাওরাত, দুই নম্বর হলো জাবুর, তিন নম্বর হলো ইনজিল, চার নম্বর হলো কোরআন।
তাওরাত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন মুসা পয়গম্বরের উপর।
তাওরাত আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন মুসা পয়গম্বরের উপর।
মুসা পয়গম্বর চলে গিয়েছে, তিনার কিতাব তাওরাত সেটাও চলে গিয়েছে।
মুসা পয়গম্বর চলে গিয়েছে, তিনার কিতাব তাওরাত সেটাও চলে গিয়েছে।
দ্বিতীয় নাম্বার জাবুর আল্লাহ রব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিল করেছেন।
দ্বিতীয় নাম্বার জাবুর আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাযিল করেছেন।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গিয়েছে, তিনার জাবুর নামক কিতাবখানা আল্লাহ তাআলা উঠায় নিয়েছেন।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গিয়েছে, তিনার জাবুর নামক কিতাবখানা আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন।
তিন নাম্বার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ রাব্বুল আলামিন ইনজিল নাজিল করেছেন।
তিন নাম্বার হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ রাব্বুল আলামিন ইনজিল নাযিল করেছেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গিয়েছেন এবং তার পাশাপাশি আল্লাহ তাআলা তার ইনজিল নামক কিতাব আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নিয়েছেন।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গিয়েছেন এবং তার পাশাপাশি আল্লাহ তাআলা তার ইনজিল নামক কিতাব আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নিয়েছেন।
এবার মজার বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাবিব, আমাদের নবী, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর আল্লাহ তাআলা কোরআন নামক কিতাব নাজিল করেছেন।
এবার মজার বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাবিব, আমাদের নবী, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা কোরআন নামক কিতাব নাযিল করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাবিবকে নিয়ে গেছেন, কিন্তু কোরআনকে আল্লাহ তাআলা নিয়ে যায়নি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাবিবকে নিয়ে গেছেন, কিন্তু কোরআনকে আল্লাহ তাআলা নিয়ে যায়নি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যেই নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন সেই নবীর উপর যে কিতাব ছিল সেটাও আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছে।
যেই নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন সেই নবীর কিতাব ছিল সেটাও আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছে।
সেই নবীর কিতাব শুধু তার উম্মতের উম্মতদের জন্য শুধু উন্মুক্ত ছিল, তাদের জন্য এটা শুধু নিয়ম ছিল, তারা এটা মানবে।
সেই নবীর কিতাব শুধু তার উম্মতের উম্মতদের জন্য শুধু উন্মুক্ত ছিল, তাদের জন্য এটা শুধু নিয়ম ছিল, তারা এটা মানবে।
কিন্তু সেই নবী যখন চলে গিয়েছে তাদের সেই কিতাবখানা, তাদের সেই পুস্তকখানা আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছে, সেটার কোনো আর দাম নাই, সেটার কোনো মূল্য নাই।
সেই নবী যখন চলে গিয়েছে তাদের সেই কিতাবখানা, তাদের সেই পুস্তকখানা আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছে, সেটার কোনো আর দাম নেই, সেটার কোনো মূল্য নাই।
কিন্তু আমরা এমন নবী পেয়েছি, এমন হাবিব পেয়েছি, কত দামি নবী পেয়েছি, যে যেই নবীর উপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন সে নবী চলে গিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা সেই নবীর উপর যে কোরআনুল কারীম নাজিল করেছেন সেটা আল্লাহ উঠায় নেয়নি।
কিন্তু আমরা এমন নবী পেয়েছি, এমন হাবিব পেয়েছি, কত দামি নবী পেয়েছি, যে নবীর উপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন সেই নবী চলে গিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা সেই নবীর উপর যে কোরআন কারীম নাযিল করেছেন সেটা আল্লাহ উঠিয়ে নেয়নি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনাল কুরআনা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনাল কুরআনা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমি আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমকে নাজিল করেছি, আর এই কোরআনুল কারীমের সংরক্ষণ দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজে নিয়েছি।
আমি আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমকে নাযিল করেছি, আর এই কোরআনুল কারীমের সংরক্ষণ দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজে নিয়েছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এমন কিতাব আল্লাহ নাজিল করলেন এই কোরআন, যে কোরআন নাজিল আল্লাহ তাআলাই করলেন এবং এই কোরআনের হেফাজত করার দায়িত্ব, কোরআনকে সংরক্ষণ করার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নিলেন।
এমন কিতাব আল্লাহ নাযিল করলেন এই কোরআন, যে কোরআন নাযিল আল্লাহ তাআলাই করলেন এবং এই কোরআনের হেফাজত করার দায়িত্ব, কোরআনকে সংরক্ষণ করার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই নিলেন।
অনেক সময়
অনেক অনেক সময় সময় অনেক বেঈমানরা, ইহুদিরা, নাসারারা, খ্রিস্টানরা অনেক চক্রান্ত করেছে।
অনেক বেঈমানরা, ইহুদিরা, নাসরারা, খ্রিস্টানরা অনেক চক্রান্ত করেছে। এমনকি নবীজির জামানাও সেই সময়ের মধ্যে চক্রান্ত ছিল এরকম যে কোরআনকে যারা তারা জ্বালিয়ে দিবে, পুড়িয়ে দিবে, ছারখার করবে, কোরআনের বিন্দু পরিমাণ কোনো চিহ্ন দুনিয়ার মাঝে রাখবে না।
এমনকি নবীজির জামানাও সেই সময়ের মধ্যে চক্রান্ত ছিল এরকম যে কোরআনকে যারা তারা জ্বালিয়ে দিবে, পুড়িয়ে দিবে, ছারখার করবে। কোরআনের বিন্দু পরিমাণ কোনো চিহ্ন দুনিয়ার মাঝে রাখবে না।
তারা কি করলো, একে একে যেই সমস্ত জায়গাতে কোরআন লিপিবদ্ধ করা হয়েছিল, যেই সমস্ত সাহাবীদের দ্বারা, সেই সমস্ত সাহাবীদেরকে হত্যা করা শুরু করলো।
তারা কি করলো, একে একে যেই সমস্ত জায়গাতে কোরআন করা হয়েছিল, সাহাবীদের দ্বারা সেই সমস্ত সাহাবীদেরকে হত্যা করা শুরু করলো।
একে একে অসংখ্য সাহাবীদেরকে হত্যা তখন শুরু করলো।
একে একে অসংখ্য সাহাবীদেরকে হত্যা করা শুরু করলো।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন যে এইভাবে কোরআনকে যদি তার শেষ করে দেয় তাহলে কখনো কোরআনের অস্তিত্ব থাকবে না।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে এইভাবে কোরআনকে যদি তার শেষ করে দেয় তাহলে কখনো কোরআনের অস্তিত্ব থাকবে না।
এখন এখান থেকে কোরআনের হাফেজ তৈরি করতে হবে এবং বিভিন্ন জায়গায় এই কোরআনকে বিলীন করে দিতে হবে।
এখন এখান থেকে কোরআনের হাফেজ তৈরি করতে হবে এবং বিভিন্ন জায়গায় কোরআনকে বিলীন করে দিতে হবে।
যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই পর্যন্ত এ পর্যন্ত সেই তখন থেকে কোরআনের হাফেজ আল্লাহ তাআলা দুনিয়াতে তৈরি করতেছে।
যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই পর্যন্ত এ পর্যন্ত সেই তখন থেকে কোরআনের হাফেজ আল্লাহ তাআলা দুনিয়াতে তৈরি করতেছে।
যদি ইহুদি, খ্রিস্টান, নাসরারা যদি চক্রান্ত করে সারা পৃথিবীর লাইব্রেরিগুলো, কোরআনগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, একটা দিন সময় লাগবে না, আবার কোরআন তৈরি হয়ে যাবে।
যদি ইহুদি, খ্রিস্টান, নাসারারা যদি চক্রান্ত করে সারা পৃথিবীর লাইব্রেরিগুলো, কোরআনগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, একটা দিন সময় লাগবে না, আবার কোরআন তৈরি হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কারণ লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজ বর্তমান এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তৈরি করেছেন।
লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজ বর্তমান এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তৈরি করেছেন।
ছোট্ট ছোট্ট বাচ্চা, তাদের অন্তরের মধ্যে এই কোরআন, সামান্য একটা বাংলা কিতাব, ইংরেজি কিতাব, গণিত বই, এগুলো মনে রাখতে পারে না।
ছোট্ট ছোট্ট বাচ্চা তাদের অন্তরের মধ্যে এই কোরআন, সামান্য একটা বাংলা কিতাব, ইংরেজি কিতাব, গণিত বই, এগুলো মনে রাখতে পারে না।
ছোট্ট কেন, বড়রাও মনে রাখতে পারে না।
ছোট্ট কেন, বড়রাও মনে রাখতে পারে না।
সেই জায়গার মধ্যে দেখেন যে কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন এটার মাঝে এমন একটা রহমত দিয়েছেন, এমন একটা নিয়ামত দান করেছেন, যেটা ছোট্ট ছোট্ট বাচ্চারা তারা এটা মুখস্থ করে ফেলে।
সেই জায়গার মধ্যে দেখেন যে কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন এটার মাঝে এমন একটা রহমত দিয়েছেন, এমন একটা নিয়ামত দান করেছেন, যেটা ছোট্ট ছোট্ট বাচ্চারা তারা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা বলেছেন এটা আমি নাজিল করেছি এবং এটা সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ তাআলার।
আল্লাহ তাআলা বলেছেন এটা আমি নাযিল করেছি এবং এটা সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ তাআলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
যে ব্যক্তি এই কোরআনকে ভালোবাসবে, এই কোরআনকে মোহাব্বত করবে, সেই ব্যক্তি শুধু কোরআনকে ভালোবাসলো না, কোরআনকে মোহাব্বত করলো না, আমি আল্লাহ রাব্বুল আলামিনকেও সে ভালোবাসলো, মোহাব্বত করলো।
যে ব্যক্তি কোরআনকে ভালোবাসবে, কোরআনকে মহব্বত করবে, সে ব্যক্তি শুধু কোরআনকে ভালোবাসলো না, কোরআনকে মহব্বত করলো না, আল্লাহ রাব্বুল আলামিনকেও সে ভালোবাসলো, মহব্বত করলো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনকে যারা বুকে আগলে রাখলো আগলে রাখলো, কোরআনকে যারা জড়িয়ে ধরলো, কোরআনকে যারা চুমু খেলো, সেই ব্যক্তি শুধু সেই কোরআনকে আদর করলো না, সেই ব্যক্তি আমাকে ভালোবাসলো, আমাকে আদর করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার হয়ে গেলাম।
কোরআনকে যারা বুকে আগলে রাখলো, কোরআনকে যারা জড়িয়ে ধরলো, কোরআনকে যারা চুমু খেলো, সেই ব্যক্তি শুধু সেই কোরআনকে আদর করলো না, সেই ব্যক্তি আমাকে ভালোবাসলো, আমাকে আদর করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার হয়ে গেলাম।
যে ব্যক্তি কোরআনকে মানলো, যে ব্যক্তি কোরআনের পথে চললো, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হলো সেই পথ, যারা এই কোরআনের পথে চলাচল করে, যারা এই কোরআনের রাস্তায় চলে, যারা এই কোরআনকে ভালোবাসে, যারা এই কোরআনকে মোহাব্বত করে, যারা এই কোরআনকে পছন্দ করে, এই সমস্ত ব্যক্তিরা আর যাই হোক বেঈমান ইহুদি নাসরা এই পথে এই সমস্ত ব্যক্তিরা নয়।
যে ব্যক্তি কোরআনকে মানলো, যে ব্যক্তি কোরআনের পথে চললো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম হলো সেই পথ, যারা এই কোরআনের পথে চলাচল করে, যারা এই কোরআনের রাস্তায় চলে, যারা এই কোরআনকে ভালোবাসে, যারা এই কোরআনকে মহব্বত করে, যারা এই কোরআনকে পছন্দ করে, এই সমস্ত ব্যক্তিরা আর যাই হোক বেঈমান ইহুদি নাসরা এই পথে এই সমস্ত ব্যক্তিরা নয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন
যে কিয়ামতের দিন আমি ব্যতীত এই কোরআনুল কারীম সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে অসংখ্য অগণিত মানুষকে,
কিয়ামতের দিন আমি ব্যতীত এই কোরআন কারীম সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে অসংখ্য অগণিত মানুষকে,
লাখ লাখ কোটি কোটি মানুষকে এই কোরআনুল কারীম জান্নাতে নিয়ে যাবে, কারণ তারা কোরআনকে ভালোবেসেছে, কোরআনকে মহাব্বত করেছে।
লাখ লাখ কোটি কোটি মানুষকে এই কোরআন কারীম জান্নাতে নিয়ে যাবে, কারণ তারা কোরআনকে ভালোবেসেছে, কোরআনকে মহব্বত করেছে।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তেনার এক কিতাবের মধ্যে একটা ঘটনা উল্লেখ করেন।
আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনার কিতাবের ঘটনা উল্লেখ করেন, একটা জামানার মধ্যে,
একটা জামানার মধ্যে, খুব মূর্খ জাহেল একটা জামানার মধ্যে, যে এলাকার মধ্যে কোনো আলেম নাই, যে এলাকার মধ্যে কোনো হুজুর নাই, যে এলাকার মধ্যে কোনো আরবি শিক্ষিত মানুষ নাই, সেই সময়ের মধ্যে হঠাৎ একজন ব্যক্তি ইন্তেকাল করেছেন, মারা গিয়েছেন।
জাহেল জামানার মধ্যে, যে এলাকার মধ্যে কোনো আলেম নাই, যে এলাকার মধ্যে কোনো হুজুর নাই, যে এলাকার মধ্যে কোনো আরবি শিক্ষিত মানুষ নাই, সেই সময়ের মধ্যে হঠাৎ একজন মারা গিয়েছেন।
এই ব্যক্তি মারা যাওয়ার পর সেই ব্যক্তিকে জানাজা দেওয়ার মতো কোনো মানুষ নাই, কোনো হুজুর নাই, কোনো জাননেওয়ালা ব্যক্তি নাই, কোনো দিন শিক্ষা ব্যক্তি নাই।
এই ব্যক্তি মারা যাওয়ার পর সেই ব্যক্তিকে জানাজা দেওয়ার মতো মানুষ নাই, হুজুর নাই, কোনো জাননেওয়ালা ব্যক্তি নাই, কোনো ব্যক্তি নাই।
এমতো অবস্থায়
এমত অবস্থায়
সেই লোকের সন্তানেরা, সেই লোকের আত্মীয় স্বজনরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে গেল।
সেই লোকের সন্তানেরা, সেই লোকের আত্মীয় স্বজনরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে গেল।
রাস্তায় যে যদি কোনো শিক্ষিত ব্যক্তি চলাচল করে, যদি মনে হয় সে ব্যক্তি জানে, ইসলাম জানে, দিন জানে, জানাজার নামাজ সঠিকভাবে পড়াতে পারবে, এরকম যদি কোনো ব্যক্তিকে আমরা দেখি, সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিকে আমরা নেব, আমার বাবার জানাজা সেই ব্যক্তির দ্বারাই করাবো।
রাস্তায় যে যদি কোনো শিক্ষিত ব্যক্তি চলাচল করে, যদি মনে হয় সে ব্যক্তি জানে, ইসলাম জানে, দিন জানে, জানাজার নামাজ সঠিকভাবে পড়াতে পারবে, ব্যক্তিকে আমরা দেখি, সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিকে আমরা নেব, আমার বাবার জানাজা করাবো।
এমন একটা সময়, যেই সময়ের মধ্যে এলাকার মধ্যে কোনো শিক্ষিত জাননেওয়ালা ব্যক্তি নাই।
এমন একটা সময়, যেই সময়ের মধ্যে এলাকার মধ্যে কোনো শিক্ষিত জাননেওয়ালা ব্যক্তি নাই।
অনেক এলাকায় এখনো অনেক জায়গার মধ্যে আছে যে জায়গার মধ্যে হুজুরও নাই, এবং দেখা যায় যে সেই জায়গার মধ্যে নামাজটা পর্যন্ত পড়াবে এরকম কোনো ব্যক্তিও নেই।
অনেক এলাকায় এখনো অনেক জায়গার মধ্যে আছে যে জায়গার মধ্যে হুজুর নাই, দেখা যায় যে সেই জায়গার মধ্যে নামাজটা পর্যন্ত পড়াবে এরকম কোনো ব্যক্তিও নেই।
এমনও অনেক এলাকা, অনেক জায়গা আছে।
এমনও অনেক এলাকা, অনেক জায়গা আছে।
আশরাফ আলী থানভী ঘটনা উল্লেখ করেন যে সেই সময়ের মধ্যে লোকটা যখন মারা গেছে, তাকে জানাজা দেওয়ার মতো কোনো মানুষ নাই, তাকে গোসল করার মতো কোনো মানুষ নাই।
আশরাফ আলী থানভী ঘটনা উল্লেখ করেন যে সেই সময়ের মধ্যে লোকটা যখন মারা গেছে, তাকে জানাজা দেওয়ার মতো কোনো মানুষ নাই, তাকে গোসল করার মতো কোনো মানুষ নাই।
এখন তার পরিবারের আত্মীয় স্বজনেরা, তার আপনজনেরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে যে এই রোডের মধ্যে তো অনেক মানুষ চলাচল করবে, আমাদের এলাকায় তো নাই, কিন্তু রাস্তা দিয়ে তো অনেক বাইরের মানুষ অনেক দূর থেকে তো যাতায়াত করবে, তাদের মধ্য থেকে কাউকে জিজ্ঞাসা করব, যদি সে জানলেওয়ালা ব্যক্তি হয় তার দ্বারা আমাদের বাবার জানাজার নামাজটা আমরা আদায় করাবো।
তার পরিবারের আত্মীয় স্বজনেরা, আপনজনেরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে যে এই রোডের মধ্যে তো অনেক মানুষ চলাচল করবে, আমাদের এলাকায় তো নাই, রাস্তা দিয়ে তো অনেক বাইরের মানুষ দূর থেকে তো যাতায়াত করবে, তাদের মধ্যে থেকে কাউকে জিজ্ঞাসা করবো, যদি সে জাননেওয়ালা ব্যক্তি হয় তার দ্বারা আমাদের বাবার জানাজার নামাজটা আমরা আদায় করাবো।
এমন তো অবস্থায় সাইকেলের মধ্যে করে একজন পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা একজন ভদ্র ব্যক্তি রাস্তা দিয়ে সাইকেলের মধ্যে চলে যাচ্ছে।
এমন অবস্থায় সাইকেলের মধ্যে করে একজন পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা একজন ভদ্র ব্যক্তি রাস্তা দিয়ে সাইকেলের মধ্যে চলে যাচ্ছে।
সেই ব্যক্তিকে দাঁড় করে বলতেছে তার পরিবারের লোকেরা, ভাই আপনি শোনেন, একটা মিনিট আপনার সঙ্গে কথা বলবো।
সেই ব্যক্তিকে দাঁড় করে বলতেছে তার পরিবারের লোকেরা, লোকেরা ভাই আপনি শোনেন, একটা মিনিট আপনার সঙ্গে কথা বলবো।
বলতেছে হ্যাঁ, আপনি জলদি করে বলেন, আমার কোনো অত সময় নেই সময় দেওয়ার মতো, কারণ আমি এক কোম্পানিতে জব করি, কোম্পানিতে চাকরি করি, সেই জায়গার মধ্যে আমাকে তাড়াতাড়ি চলে যেতে হবে, সেই সময় নিয়ে আমি এসেছি।
বলতেছে হ্যাঁ, আপনি জলদি করে বলেন, আমার কোনো অত সময় নেই সময় দেওয়ার মতো, কারণ আমি এক কোম্পানিতে জব করি, কোম্পানিতে চাকরি করি, সেই জায়গার মধ্যে আমাকে তাড়াতাড়ি চলে যেতে হবে, সেই সময় নিয়ে আমি এসেছি।
এইবার পরিবারের লোকেরা তাকে জিজ্ঞাসা করে, আপনি কি শিক্ষিত ব্যক্তি, আপনি কি আরবি জানেন, আপনি কি কোরআন সম্পর্কে, নামাজ আদায় করা সম্পর্কে এরকম কিছু কি আপনার জানা আছে নাকি?
এইবার পরিবারের লোকেরা তাকে জিজ্ঞাসা করে, আপনি কি শিক্ষিত ব্যক্তি, আপনি কি আরবি জানেন, আপনি কি কোরআন সম্পর্কে, নামাজ আদায় করা সম্পর্কে এরকম কিছু কি আপনার জানা আছে নাকি?
সেই লোকটা তখন বলতেছে, হ্যাঁ অবশ্যই আমার জানা আছে, কারণ আমি সাধারণ কোনো মানুষ নয়, আমি একজন হাফেজ এবং আলেম মানুষ।
সেই লোকটা তখন বলতেছে, হ্যাঁ অবশ্যই আমার জানা আছে, কারণ আমি সাধারণ কোনো মানুষ নয়, আমি একজন হাফেজ এবং আলেম মানুষ, আমি ইমামতি করেছিলাম, কিন্তু সেই সময়ের মধ্যে ইমামতি এমন অবস্থায় করেছি, এমন একটা অর্থ তারা দিত, সে অর্থের কারণে আমার পরিবারকে চলা আমার কষ্ট হয়ে যাইত।
আমি ইমামতি করেছিলাম, কিন্তু সেই সময়ের মধ্যে ইমামতি এমন অবস্থায় করেছি, এমন একটা অর্থ তারা দিত, সে অর্থের কারণে আমার পরিবারকে চলা আমার কষ্ট হয়ে যাইত। এই জন্য আমি একটা ভালো কোম্পানিতে জব করি, এইখানে ভালো একটা স্যালারি পাই, সেইটা দিয়ে আমার পরিবার সুন্দরভাবে চলে যায়।
এই জন্য আমি একটা ভালো কোম্পানিতে জব করি, এইখানে ভালো একটা স্যালারি পাই, সেইটা দিয়ে আমার পরিবার সুন্দরভাবে চলে যায়।
এইবার পরিবারের লোকেরা ডেকে বলতেছে, হুজুর আপনার কাছে আমাদের একটা রিকোয়েস্ট, আমার বাবা ইন্তেকাল করেছে, কিন্তু আমাদের এলাকার মধ্যে কোনো মানুষ নাই, কোনো জানলেওয়ালা ব্যক্তি নাই, কে বা তাকে দাফন করাবে, কে বা তাকে গোসল করাবে, কে বা তার জানাজা শেষ করাবে, এরকম একটা ব্যক্তি নাই।
এইবার পরিবারের লোকেরা ডেকে বলতেছে, হুজুর আপনার কাছে আমাদের একটা রিকোয়েস্ট, আমার বাবা ইন্তেকাল করেছে, কিন্তু আমাদের এলাকার মধ্যে কোনো মানুষ নাই, কোনো জানলেওয়ালা ব্যক্তি নাই, কে বা তাকে দাফন করাবে, কে বা তাকে গোসল করাবে, কে বা তার জানাজা শেষ করাবে, এরকম একটা ব্যক্তি নাই।
আপনার কাছে অনুরোধ, আপনি যদি মেহেরবানি করে আমাদের এই কাজটা আপনি সম্পূর্ণ করে দেন, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করবে।
আপনার কাছে অনুরোধ, আপনি যদি মেহেরবানি করে আমাদের এই কাজটা আপনি সম্পূর্ণ করে দেন, আল্লাহ আপনাকে প্রতিদান দান করবে।
এই লোকটার অন্তরের মাঝে মায়া এসে যায়, তার অন্তরের মাঝে দয়া এসে যায়।
এই লোকটার অন্তরের মাঝে মায়া এসে যায়, তার অন্তরের মাঝে দয়া এসে যায়।
সেই ব্যক্তি এখন চিন্তা করলো, আচ্ছা ঠিক আছে, চাকরি তো আমি প্রতিদিন করি, আজকে না হয় না যাই, তোমাদের কাজটা আগে সম্পূর্ণ করি।
সেই ব্যক্তি এখন চিন্তা করলো, আচ্ছা ঠিক আছে, চাকরি তো আমি প্রতিদিন করি, আজকে না হয় না যাই, তোমাদের কাজটা আগে সম্পূর্ণ করি।
সেই লোকটা কি করলো, সম্পূর্ণ কাজটা হাতে নিল, গোসল করালো এবং তাকে কাপড় পরালো এবং জানাজা শেষ করলো এবং দাফন কাফনের ব্যবস্থা সম্পূর্ণ শেষ করলো।
সেই লোকটা কি করলো, সম্পূর্ণ কাজটা হাতে নিল, গোসল করালো এবং তাকে কাপড় পরালো এবং জানাজা শেষ করলো এবং দাফন কাফনের ব্যবস্থা সম্পূর্ণ শেষ করলো।
সেই লোকটা দেখতেছে যে একটা ঘন্টা তার কোম্পানি যাওয়ার দেরি হয়ে গেছে, এক ঘন্টা লেট হয়ে গেছে।
সেই লোকটা দেখতেছে যে একটা ঘন্টা তার কোম্পানি যাওয়ার দেরি হয়ে গেছে, এক ঘন্টা লেট হয়ে গেছে।
সে চিন্তা করলো, আমি এখন যাই অফিসে যেয়ে বলবো যে এরকম একটা কাজের জন্য আমি একটা ঘন্টা লেট করে ফেলেছি।
সে চিন্তা করলো, আমি এখন যাই অফিসে যেয়ে বলবো যে এরকম একটা কাজের জন্য আমি একটা ঘন্টা লেট করে ফেলেছি।
এইবার সেই লোকটা কোম্পানি যখন চলে গেছে, যাওয়ার পরে গেটের মধ্যে যখন যায়, গেটের মধ্যে যাওয়ার পরে সে লক্ষ্য করে দেখতেছে তার গলার মধ্যে যে ব্যাস ছিল কোম্পানি যাওয়ার জন্য, কোম্পানিতে প্রবেশ করার জন্য, সেই ব্যাসটা সে হারিয়ে ফেলেছে।
এইবার সেই লোকটা কোম্পানি যখন চলে গেছে, যাওয়ার পরে গেটের মধ্যে যখন যায়, গেটের মধ্যে যাওয়ার পরে সে লক্ষ্য করে দেখতেছে তার গলার মধ্যে যে ব্যাস ছিল কোম্পানি যাওয়ার জন্য, কোম্পানিতে প্রবেশ করার জন্য, সেই ব্যাসটা সে হারিয়ে ফেলেছে।